আজ ৭ই অক্টোবর ২০২৪ রোজ সোমবার। এখন জানিয়ে দেব ঢাকা Kaptan_Bazar এর পাইকারি ব্রয়লার, সোনালি, কালার বার্ড, লেয়ার মুরগির বাজার। আজকে ঢাকায় বড় ব্রয়লার ১৭০ থেকে ৭২ টাকা কেজি, আর ব্রয়লার গ্রিল সাইজ ১৬৫ থেকে ৬৭ টাকা কেজি, অরিজিনাল সোনালি ২৫০ থেকে ৬০ টাকা, সোনালি হাইব্রিড ২৪০ থেকে ৪৫ টাকা, ব্রাউন কক ২৩০ থেকে ৩৫ টাকা, লাল লেয়ার রিজেক্ট ২৭০ টাকা, কালার বার্ড ২২০ থেকে ২৩০ টাকা। এ ছিল আজকে পাইকারি মুরগির বাজার। প্রতিনিয়ত পাইকারি মুরগির বাজার ও একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম এবং মুরগি পালন সম্পর্কে বিভিন্ন তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।